আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহরম মাসে আমাদের জন্য, মুসলমানদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা মাস। এ মাসের কথা আল্লাহ পাক কোরআনেও বলেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, সরাসরি কোরআনেও আছে। মহরম মাসকে শাহরুল্লাহ বলা হয়েছে, আল্লাহর মাস বলা হয়েছে। এর গুরুত্ব তাৎপর্য অনেক। মহর আমরা অনেকেই মনে করি যে মহরম মাস শুধু এটা কারবালার জন্য আশুরা হয়েছে। না, মহরম মাস এটা অনেক আগে থেকেই, অবশ্যই কারবালার সিগনিফিকেন্স আছে, কিন্তু মহরম মাসের যেই মেইন প্রধান যেই ঘটনা সেটা হচ্ছে যে মুসা আলাইহিসসালাম আর ফেরাউনের ঘটনা নিয়ে। মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের ধা ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে ধাওয়া করে, তখন মুসা আলাইহিস সালাম একদিকে ছুটলেন, সামনে সমুদ্র, পিছনে পিছনে ফেরাউন। এখন এই যে বিষয়টা বনি, আমি এটার মহরম বিষয় নিয়ে বলার কারণ হচ্ছে যে বনি ইজরাইল কেমন, তাদের জাতিটা, এটা বোঝানোর জন্য। আর বনি ইসরাইল থেকে আর মুসা আলাইহিস সালাম থেকে ফেরাউন থেকে আমাদের কি শিক্ষণীয় আছে এ বিষয়টার জন্য আজকে আলোচনা করতেছি। তো একদম যে সুয়েজ খাল, এখানে কাছাকাছি আসলেন মুসা আলাইহিস সালাম, তখন বনি ইসরাইলরা বলতে শুরু করলো যে আপনি আমাদেরকে জানা শুনা কিসের জন্য এখানে আনছেন, মানে ব্লেম দিত বনি ইসরাইলদের মধ্যে, মানে এরা খুবই বেয়ারা যাচ্ছিল, মানে অনিয়ন্ত্রিত একটা জাতি। এরা মানে খুব বেশি বেশি প্রশ্ন করত, আজগুবি প্রশ্ন করত। আর এদের যে কুকর্ম কুকীর্তি এগুলি তো বিরাট, মানে এদের যে কুকীর্তির লিস্ট এটা অনেক বড় লম্বা। এর মধ্যে দুটি অভিযোগ তাদের সবচেয়ে বড় অভিযোগ।
যে এই দুটি মানে এই কথার অর্থ বলার অর্থ হচ্ছে যে তাদের অভিযোগটা সরাসরি বুখারী এবং মুসলিমের হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে তাদের কার্যকলাপগুলি মিশে যাবে, অর্থাৎ তারা যা করবে আমার উম্মত তা করবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন প্রশ্ন করলেন যে তারা কি ইহুদি খ্রিস্টানরা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা নয় তো কারা? তো বলতেছিলাম বনি ইসরাইল মানে সবচেয়ে জঘন্য দুইটা যে কুকর্ম তারা করত, সেটা এর মধ্যে একটা হচ্ছে আল্লাহর কিতাবকে তারা, আমাদের যেমন কোরআন, কোরআন মাজিদ, তো তখন আল্লাহর কিতাবকে, আল্লাহর বাণীকে তারা বিকৃতি করত অথবা মুছে ফেলত নিজেদের হীন স্বার্থের জন্য আল্লাহর বাণীকে তারা বিকৃতি করে ফেলতো অথবা মুছে ফেলত। আর দ্বিতীয় যে অভিযোগটা দুই নম্বর, সেটা হচ্ছে তারা তাদের যে নবী তাদেরকে হত্যা করত, আল্লাহর প্রেরিত নবীকে, রসুলকে তারা হত্যা করত। এই দুইটা অভিযোগ তাদের মারাত্মক। তো এখন আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী যে তাদের কার্যকলাপ আমার উম্মতের মধ্যে এসে যাবে, এখন আমরা ওখানে এখন দেখেন তাদের এই কার্যকলাপ আমাদের মধ্যে আসছে কিনা। আমরা বলতে পারি যে না না, এটা একটা কথা হইল নাকি, তাদের তারা নবীকে হত্যা করছে, আমরা কি নবীকে হত্যা করছি? এটা আপনি একটু সাধারণভাবে একটু মিলান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পঞ্চাশ বছর নয় মাস পরেই কারবালা ট্র্যাজেডি হয়, গঠিত হয়। তো ইমাম হোসাইনকে কত নির্মমভাবে শাহাদাত করেছেন, করছে পাষণ্ড ইয়াজিদ বাহিনী, এটা তো আমরা ইতিহাসের সবাই জানি। তো এটা কিন্তু কোনো অমুসলিম দ্বারা গঠিত হয় নাই। আমি এখানে বলতে চাইছি যে আমার আমরা মানে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে তাদের কার্যকলাপগুলো আমার উম্মতেরা উম্মতের মধ্যে মিশে যাবে। এখন আমরা একটু মিলান তো ইমাম হোসাইনকে মেরে ফেলছে এবং যেখানে মারছে বিরোধী দল যারা ছিল এখানেও মুসলমান ছিল। এই জায়গাতে বলা বলা বাহুল্য যে ইমাম হুসাইন নবী রসুল কিছুই ছিলেন না, তিনি সাহাবী ছিলেন, কিন্তু আল্লাহ নবীর বংশধর বংশধর এবং উনি সরাসরি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। অলমোস্ট ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি শরীরের সমস্ত জায়গায় চুমা দিতেন, এগুলো তো আমরা হাদিস দ্বারা মানে জানতে পারি। তো সে মানুষকে আমরা হত্যা করছি, আমরা মুসলমানরা। তো এটা হচ্ছে মানে ওই যে নবী সাল্লামের ভবিষ্যৎবাণী যে আমার উম্মতের মধ্যে তাদের কার্যকলাপ এসে যাবে এবং মুসলমানদের যত ক্ষতি এবং যত দুর্দশা হয়েছে এই এক হাজার চারশো বছরে অথবা সাড়ে চারশো বছরে, সবগুলো মুসলমানরা মুসলমানদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনি তো ষড়যন্ত্র হয়, কিন্তু মুসলমান মুসলমান দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি, ইতিহাস ইতিহাসে তাই বলে। মুসলমানদের ইতিহাস খুব নির্মম। তো ফেরাউনের বাহিনী যখন মুসা আলাইহিসসালামকে একদম কাছাকাছি পেয়ে যাবে, তখন ব্লেম দিতে শুরু করলো বনি ইসরায়েলরা যে আপনি আমাদেরকে কেন জেনে শুনে এই বিপদে ফেললেন, কেন কেন নিয়ে আসছেন, ব্লেম দিতে লাগলো। তো মুসা আলাইহিস সালাম তো আল্লাহর হুকুমে লাঠি তারা পানিতে আঘাত করলো, এখানে রাস্তা তৈরি হয়ে গেল। তো এখন আরেকটা কথা, এই যে ফেরাউন, ফেরাউনের যে বাহিনী আছে, যে সৈন্যবাহিনীকে দিয়ে যখন মুসা সাল্লাম পলায়ন করে, ফেরাউন তো ইচ্ছা করলে তার সিংহাসন থেকে, তার জায়গা থেকে বলতে অর্ডার দিতে পারতেন যে তার গিয়া শেষ করে আসো। এখানে সে কেন আসলো? ফেরাউন সশরীরে কেন মুসাকে দাহ করতে গেল? একটা মানে সে নিজেকে খোদা দাবি করা লোক, নিজেকে প্রতিপালক দাবি করা লোক, এরকম এরকম টাইপের একটা লোক হয়ে সে কিভাবে এটা কেন এখানে গেল? এটা কিন্তু একটা চিন্তার বিষয়। এটা যদি ভাবেন তাইলে বুঝতে পারবেন যে ক্ষমতা মানুষকে এমনভাবে তাকে কি বলে এটাকে, ঘৃণা আর মনুষ্যত্ব তাকে নষ্ট করে ফেলে।